Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের সাথে কুটুসের একটা নতুন বই শেয়ার করব, যে বইটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। তো কিছুদিন আগে ওর বাবা ওর জন্য এই বইটা এনেছে, আর এত সুন্দর একটা বই, এখানে কানাডার বিভিন্ন সিগনেচার জিনিসগুলো রয়েছে। আর যারা একদম নতুন baby তাদের জন্য তো এই বইটা ভীষণই ভালো। এটার আর এই যে দাঁড়াও বাবু দাঁড়াও, এর ফার্স্ট কভারটা হচ্ছে এই যে দেখো, টাচ অ্যান্ড ফিল কানাডা। এত সুন্দর একটা বই, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও দেখবে বাবা, এই যে দেখো, এই যে এগুলো সব কানাডার সিগনেচার জিনিস। দাঁড়াও দাঁড়াও দেখবে তো তুমি। এই যে ক্যানু, মুস। কিন্তু এর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার যেটা সব থেকে ভালো লেগেছে আমার, এই যে দেখো মুজের গায়ে কি সুন্দর নরম নরম। আচ্ছা তুমি টাচ করো, তুমি টাচ করে সবাইকে দেখাও। এই যে দেখো মুজের গায়ে কি সুন্দর পশম পশম করা রয়েছে, যেটাতে টাচ করলে কিন্তু বাচ্চারা খুব ভালো ফিল করবে। এবং ওদের কাছে এইগুলো তো সবই নতুন জিনিস, এইসব রঙিন জিনিসপত্র বড় বড় করে একটা করে দেওয়া এক একটা পেজে, তো ওদের কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এটা ভীষণ ভালো। তারপরে এই যে ক্যানুর যে পোর্শনটা রয়েছে, এই যে এই জায়গাটাতেও একটা সুন্দর টেক্সচার করা রয়েছে, সেটা হাত দিলেই বোঝা যাবে। বাবা এটা তো ছিঁড়ে যাবে বাবা, চলো আমরা নেক্সট পেজে যাই, নেক্সট পেজে। তারপর দেখো এখানে ম্যাপেল লিফ করা, যার মধ্যে এরকম হাত দিলে এই যে এরকম একটা সাউন্ড হচ্ছে। বাবা টাচ কর, টাচ কর মা, ম্যাপেল লিফ। হ্যাঁ, তারপর এই জিনিসটা আমার আরো ভালো লেগেছে, এই যে ম্যাপেল সিরাপ, যেখানটা এই যে সিরাপের জায়গাটা টাচ করলে কীরকম আঠা আঠা ফিল হচ্ছে। মা টাচ কর, টাচ কর। হ্যাঁ ম্যাপেল সিরাপ তো এত সুন্দর না বইটা। তারপরে দেখো এই যে দেখো পুটিনের যে জায়গাটা, সব জায়গাগুলোতেই মানে প্রত্যেকটা পেজেই কিন্তু সুন্দরভাবে এখানে। ও বাবা, ও তুমি দেখবে, তুমি দেখবে। আচ্ছা পুটিনটা করো তো দেখি, পুটিনটা টাচ করো তো। নেক্সট পেজে, ও বাবা এটা সবাইকে দেখাতে দাও। ড্রাম হেলার ডাইনোসর রয়েছে, এ বাবা। আর এইটা কি, এইটা এ বাবা পোলার বিয়ার। পোলার বিয়ারের গায়ে হাত দেবে, এই যে পোলার বিয়ারের গায়ে তো এরকম সাদা কিরকম তুলো তুলো মতো করা। পোলার বিয়ারটা দেখাতে দে সবাইকে। এই দেখো পোলার বিয়ার, ওর গায়েতে দেখো। আচ্ছা আচ্ছা তুমি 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 নেবে, তুমি দেখাবে। এটা হলো নর্দার্ন লাইটস, এটা হলো ক্যাম্পিং। ক্যাম্পিং এর এই জায়গাটাতেও কি সুন্দর করা। আও আচ্ছা আচ্ছা তুমি নেবে, তুমি আচ্ছা খোলো তো, তুমি খোলো, ওপেন করো বুকটা, ওপেন করো, হ্যাঁ করো।
মুস মুস। আর এটা কেন? দাঁড়া দাঁড়া বাবা, এগুলো ছিঁড়ে, এ বাবা ছিঁড়ে দিচ্ছিস তো বাবু। এটা next next next, we will go to next page. দাঁড়া দাঁড়া দাঁড়া, ছি ছি ছি। এই যে ম্যাপেল লিপে হাত দাও, ম্যাপেল লিপে। তো আমি তো সাজেস্ট করব যে ছোট বাচ্চাদের জন্য এই ধরনের বই ভীষণ ভালো। তোমরাও তোমাদের ছোট বেবির জন্য কিন্তু এই ধরনের বই কিনতে পারো। এটা শুধু আমি পরে যখন দেখলাম যে অ্যামাজনে বিভিন্ন ধরনের এরকম টাচ অ্যান্ড ফিলের বই রয়েছে, যেটা 6 মান্থস প্লাস বেবিদের জন্য এই ধরনের বইগুলো খুবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, next page, next page. Maple syrup, maple syrup, হাত দাও দেখি, ফার্মে গায়ে হাত দাও দেখি। আচ্ছা সবাইকে টাটা করে দাও, বই আমরা পড়বো, টাটা করে দাও। কোনো কুটুস এখন বই নিয়ে ব্যস্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। হ্যাঁ, tata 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 tata.